ক্যাম্পাসে বসে আনমনে সিগারেট খাচ্ছিল সাকিব। প্রকৃতির রূপ তখন শান্ত, গরমের শেষ দিকে। গাছের পাতাগুলো মনে হয় থেমে আছে। বসে বসে আনমনে সিগারেট খাচ্ছিল আর প্রকৃতির রূপের মজা উপভোগ করছিল। ঠিক তখনই একটা গলার স্বর শুনতে পায় সাকিব। সিগারেটে একটা লম্বা টান দিয়ে মাথাটা উপর করতেই ঠাস ঠাস করে একটা থাপ্পড় বসে গেল সাকিবের গালে। হাত থেকে সিগারেটটা পড়ে যায় সাকিবের। সাকিব উঠে গিয়ে আবার সিগারেট হাতে নিল আর দাঁড়ালো। থাপ্পড়টা যে মেরেছে সে আর কেউ না, ভার্সিটির সিনিয়র আপু রিহা। তাই অতটা অবাক লাগেনি সাকিবের। ভার্সিটির সিনিয়র আপু আর অনেক ছেলের ক্রাশ আর রাগী, আর হবে নাই বা কেন, এত বড় ব্যবসায়ীর মেয়ে, এইটুকু তো থাকা আবশ্যক।
ওই ছ্যামড়া, তুই জানিস না এটা ভার্সিটি? আর তখন থেকে এইভাবে বসে সিগারেট খাচ্ছিস কোন সাহসে?
সরি।
বলেই হাঁটা দিল আর চলে আসলো বাসায়। বাসায় এসে দিল লম্বা একটা ঘুম। কখন যে রাত হয়ে গেছে বুঝতেই পারেনি সাকিব। উঠে দেখে দশটা বাজে। বিছানা ছেড়ে চলে গেল ওয়াশরুমের দিকে। ফ্রেশ হয়ে শাওয়ার নিয়ে বের হলো। তারপর একটা প্যান্ট আর টি শার্ট পরে বাসা থেকে বেরিয়ে চলে গেল সুমন মামার দোকানে।
মামা একটা চা দেন, আর একটা রয়্যাল নেক্সট দেন।
তারপর মামার কাছ থেকে সিগারেটটা নিয়ে জ্বালালো আর পোড়াতে শুরু করলো নিজের অনন্ত, নিজের অন্তর এবং ঠোঁট। মনের সুখে চা খাচ্ছে আর সিগারেটের ধোঁয়ায় কলিজা কালো করতেছে আর মনে মনে ভাবতেছে,
রাতের শহর নাকি অনেক সুন্দর। আসলেই সত্যি কথাটা। এই ব্যস্ত শহরের নিষ্ঠুরতার প্রমাণ দেয় তা রাত্রিকালীন। তখন বোঝা যায় কংক্রিটের দুনিয়াটা কতটা ভয়ঙ্কর।
চা আর সিগারেট শেষ করে বাসায় এসে পড়ল সাকিব আর গিটারটা নিয়ে ছাদে উঠল। এক কোণে বসে মনের ভিতর গেঁথে রাখা সেই পুরনো সুরটা তুলল। এটা সাকিবের নিত্যদিনের কাজ। চট্টগ্রাম থেকে আসছে আজকে আট দিন। বাবার রেখে যাওয়া ফ্ল্যাটে এসে উঠেছে। এত বড় একটা বাসা রেখে গেছেন সাকিবের জন্য, একার জন্য। কিছুক্ষণ বসে থেকে সাকিব উঠে চলে গেল ঘরে।
গিয়ে দেখে রাত তখন দুইটা। তাই সিগারেট একটা জ্বালিয়ে শুয়ে পড়ল। সিগারেট শেষ হতেই চোখ দুটো লাগলো। দেখতে দেখতে ঘুমের দেশে পাড়ি জমালো। সকালের রোদের আলোয় ঘুমটা ভাঙলো সাকিবের। উঠে ফ্রেশ হয়ে ব্যাগটা কাঁধে ঝুলালো। তারপর নিচে এসে একটা রিক্সা ডাক দিল আর রওনা হলো কাজের উদ্দেশ্যে। বাবার রেখে যাওয়া বাইকটা অনেক ধুলো জমে গেছে। বাবার রেখে যাওয়া বাইকটাই অনেক ধুলো জমে গেছে। নিয়ে বের হতে ইচ্ছে করে না সাকিবের, রিক্সায় ভালো লাগে। ভার্সিটির গেটে নেমে রিক্সার ভাড়া মিটিয়ে একটা সিগারেট ধরিয়ে ভেতরে গেল। সাকিব আনমনে হাঁটছিল। ঠিক তখন কে যেন সাকিবের শার্টের কলার ধরে। উপরে তাকিয়ে দেখে তিন বর্ষের ছাত্র শিহাব, মানে বড় ভাই।
কিরে, তোর সাহস তো কম না, আমাদের সামনে সিগারেট টানতে টানতে যাস।
ভাই ছেড়ে দেন না প্লিজ। আমি একজন ভাঙা মরে যাওয়া গাছের মতো উদাস মানুষ।
শালা রাখ তোর এসব আবেগী ডায়লগবাজি, সিগারেট ফেল।
সাকিব মনে মনে বলল।
ধ্যাত, মেজাজটাই খারাপ করে দিল সকাল সকাল।
সিগারেট নামিয়ে মাথা নিচু করে হাঁটা ধরল। তাদের কথায় আর পাত্তা দিল না। পিছনে হয়তো অনেক ডেকেছে। হাঁটতে হাঁটতে এসে বসলো বাট হাঁটতে হাঁটতে এসে বসলো বট গাছের নিচে আর মনের সুখে সিগারেট টানতে লাগলো। হঠাৎ কোত্থেকে আবার রিহা আপু আসে। সাকিব দেখেও না দেখার ভান করলো।
এই শালা ওঠ, এদিকে তাকা,
ওনার দিকে তাকালো।
উঠে দাঁড়া।
জি বলেন।
তোকে না বারণ করেছি এখানে সিগারেট না খেতে?
সরি।
নাম কি তোর?
সাকিব হাসান,
কোন ইয়ার?
প্রথম বর্ষ ম্যানেজমেন্ট।
বাসা কই তোর?
এত কিছু জানার প্রয়োজন নেই, আসি।
এ বলেই হাঁটা ধরলো ক্লাসের দিকে। আর রিহা আপু এক দৃষ্টিতে তাকিয়ে আছে পিছন থেকে। ক্লাস একটা শেষ করে আবার বেরিয়ে চলে গেল বটগাছের নিচে। যখনই বসলো অমনি কে যেন হাত রেখে যখনই বসলো অমনি কে যেন হাত রাখে সাকিবের কাঁধে। সাকিব তাকাতেই দেখে রিহা আপু, সাথে আরো দুইটা মেয়ে।
এই তখন তুই এইভাবে চলে গেলি কেন?
আমার ক্লাস ছিল তাই।
তাহলে বাকি ক্লাস না করে বেরিয়ে আসলি কেন?
সিগারেট খাবো তাই।
থাপ্পড় কি আরেকটা খেতে চাস?